কালারের প্রেমে পড়ে যাবে যে কেউ, এত বেশি সুন্দর। এটা ফুল স্টিচ একটা ড্রেস। আর মজার ব্যাপার কি জানেন, আনস্টিচ ড্রেসের থেকেও কমে। কি কি আছে দেখেন তো, এরকম শিফলি বোরিং এর কাজ, স্লিভস এর মধ্যে পুরো ড্রেসের মধ্যে ছেটা ছেটা শিফলি বোরিং এর ওয়ার্ক, ড্রেসের লোয়ার পার্টও এরকম কাজ করে দেওয়া আছে, কত নিখুঁত ফিনিশিং, কাট ওয়ার্ক করা। উল্টা পাশের ফিনিশিংটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সেই সাথে 4D digital print, নেক পোর্শনটাতে লেস ওয়ার্ক করা, লক পার্ট করে দেওয়া আছে। একটা স্টিচ ড্রেস যেটা কিনা 36 থেকে 44 বডি সাইজ পাবেন, জামার লম্বাটা 42 পাবেন, হাতাটা 17 ইঞ্চি, প্যান্টের লম্বাটা 38.5, হিপ 16, কোমরে ইলাস্টিক, প্যান্টের পায়ে আবার লেস ওয়ার্ক করে দিয়েছে। জামাটার প্যান্টটা সেম ম্যাটেরিয়ালের মধ্যে হবে, ভিসকস কটন, ওড়নাটা 4D digital print, বড়সড় নামাজের স্ট্যান্ডার্ড মেজারমেন্ট। আর এই যে থ্রি পিসের ড্রেসটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1570 টাকায়। ও সেই সেই, তাই না? ব্ল্যাক বলে কথা, কে না পছন্দ করে। ওড়নাটা বেশ সুন্দর, জামাটা তো আছে, জামাটা আর প্যান্টটা সেম ম্যাটেরিয়াল ভিসকস কটনের মধ্যে 36 থেকে আপনারা 44 পর্যন্ত বডি পাবেন। জামার লম্বাটা 42.5-এর মতো, হাতাটা 17, প্যান্টের লম্বা 38.5, হিপ 16, কোমর ইলাস্টিক, লেস ওয়ার্ক করে দেওয়া আছে, সেই সাথে শিফলি বোরিং। পুরো ড্রেসের মধ্যে, ড্রেসের লোয়ার পার্টেও হাতাটার মধ্যেও আবার সুন্দর নেক ডিজাইনও করে দেওয়া আছে। এত কিছুর পরও আপু, এই যে গরমে এত আরাম পাবেন, সব কিছুর পর ড্রেসটা আপনাদেরকে মাত্র 1570 টাকা দিচ্ছি, থ্রি পিস। পছন্দ হলে ফার্স্ট অর্ডার করে ফেলবেন।